অনেকদিন পর দেখা পেলাম, তবে কার দেখা পেলাম সেটা তো বলবো পরে। আর এদিকে দেখুন মিথিলা দুষ্টুমি করছে, তো ওর দুষ্টুমির তো কোনো শেষ নেই, কি বলবো। সকাল হলে ওই রুম থেকে ওই রুমে যাবে, আর এই যে সব চেনি হাতা এগুলো নিয়ে আসবে। তো কি দেখা মিলল বললাম, এই যে রোদ উঠেছে অনেকদিন পর, তো খুব ভালো লাগছে, বৃষ্টির পরে রোদ উঠেছে, এটাই বললাম। আর এখানে আমি এই যে মাছ নিয়েছি, আর মাছের মাথা নিয়েছি, লাউ নিয়েছি, এগুলো দিয়ে আজ রান্না করব। এখানে মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, আর এই যে মাছ দিয়ে মাছ রান্না করব, এই যে মাছ ভুনা করব। তো এইদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে কড়াই গরম হওয়ার পর কিন্তু তেল দিয়েছি। তারপর এখানে মাছের মধ্যে দিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিলাম 1 চামচ লবণ। দিয়ে তারপর এই যে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে তারপর এই যে আমি এখন দিয়ে দেবো মাছগুলো, এখন ভেজে নেবো ভালোভাবে। তবে এই মাছগুলো কিন্তু মানে তেলে দেওয়ার পর ছিটকে যায় অনেকটা, তো এর জন্য আমি ভয় পেয়ে পেয়ে দিচ্ছিলাম মাছটা। তো হঠাৎ করেই কিন্তু দেখবেন যে মানে মাছের তেল মানে ছিটে আসছে উপরের দিকে, তো এর জন্য আমি একটু একটু করে দিচ্ছিলাম। আর এই যে আমার হয়ে গেছে আমার কিন্তু মাছ ভাজা। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর তারপরে যে দেখুন এভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো আমার এভাবে ভালো লাগে। আবার বেশি বেশি এর চাইতে বেশি ভেজে নিলে কিন্তু ভালো লাগবে না। আর এখন কিন্তু দিয়ে দিলাম তেজপাতা। তো তেল গরম হওয়ার পর তেজপাতা দিয়ে দিয়েছি, তো তেজপাতাও আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, একটু ভেজে নিলাম। নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো মাছ দিয়ে কিন্তু আজকে মাছের ভুনা করব। তো এই যে পেঁয়াজ কুচি একটু ভালোভাবে ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নিচ্ছি বারবার, যেন পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয় আর পেঁয়াজ থেকে যেন কাঁচা গন্ধ চলে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম একটুর মতো পেঁয়াজ বেটে নিয়েছি, আর একটু রসুন, একটু আদা বেটে নিয়েছি, সবগুলো বেটে নিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি বেটে রেখেছিলাম, তবে রান্নার জন্য ভালো হয় আগে থেকে বেটে রাখলে, কেটে কুটে রাখলে রান্নাটা সহজেই হয়ে যায়, তা না হলে কিন্তু অনেক দেরি হয়ে যায় রান্নার। তো এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি দিয়ে দেবো মশলা। মশলা এখানে দিয়ে দিলাম এই যে এই ধনিয়ার গুঁড়ো দিয়েছি আধা চামচের মতো, পরিমাণে কম দিই ধনিয়ার গুঁড়ো, তবে দিই। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ। দিয়ে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নেব আমি। আসলে যে কোনো রান্নার মধ্যে কষানোটা হলো মেইন। কষানো নতুনদের জন্য বলছি, পুরাতন যারা দিদি আছেন তারা তো অবশ্যই জানেন, নতুন যারা এরা মানে মনে করেন যে যখন রান্না হবে তখন কিন্তু কষানোর মধ্যে দিয়ে কিন্তু স্বাদটা হয়। তো এই যে দেখুন আমার কিন্তু মানে কষানো হয়ে গেছে, উপর দিকে কিন্তু তেল বেশি উঠেছে। যারা নতুন তাদের জন্য বলছি, উপর দিকে তেল বেশি উঠলেই বুঝতে পারবেন যে না এখন কষানোটা হয়ে গেছে একদম। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, পরিমাণ মতো জল দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নেব, তারপর কিন্তু জল ফুটে উঠলে এই যে আমি মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে দিলাম। এখন এই যে জল ফুটে ওঠার পর তারপর আমি মাছ দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি ভালোভাবে। আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব এই মাছের ভুনাটা, তারপর কিন্তু আমার হয়ে যাবে। আর অন্য চুলাতে আমি বসিয়েছি এই যে লাউ, লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। তো এখানে এটা মিষ্টি লাউ বলে, মিষ্টি লাউ নিয়েছি, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো এটাকে বলে। তো যে যেই যে নামেই ডাকা হয়, অনেক জায়গায় অনেক নামে ডাকা হয় এটাকে। তো আমি পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে দিলাম। আর যেহেতু মাছ ভুনা করেছি পেঁয়াজ দিয়ে, তো এটা মাছের মাথাটা রান্না করলাম পাঁচফোড়ন দিয়ে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ, তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপর এই যে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর লাউ দিয়ে মাছের মাথা রান্না করতে কিন্তু বেশি কোনো কিছু মশলা প্রয়োজন হয় না, এতটুকুই। তারপর পরিশেষে একটু জিরা বাটা দিয়ে নামিয়ে নেব, তো ব্যাস হয়ে যাবে আমার রান্নাটা। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, লাউটা ভাজা ভাজা করে নিলে ভালো লাগে খেতে। আর এখানে আমি এই যে মাছের তরকারিতে এখন মাছ ভুনাতে দিয়ে দেবো এই যে দারচিনি এলাচ বেটে রেখেছিলাম দুটোর মতো, আর এই যে জিরা বেটে রেখেছিলাম। তো এখন জিরা বাটা, দারচিনি, এলাচ বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পরিশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ। তারপর এই যে দিয়ে দেবো এখন আমি ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। তো এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো এই যে আমার হয়ে গেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। দেখুন, এতটা লোভনীয় লাগছে খাবারটা, মানে তরকারিটা খুব ভালো লাগছে দেখতে, অসাধারণ একটা রং হয়ে আসছে। তো এটাই। তারপরে যে মাছের মাথা দিয়ে এই যে মিষ্টি কুমড়ো, এটাও কিন্তু হয়ে গিয়েছে আমার একদম। আর দিয়েছি দু তিনটো কাঁচা লঙ্কা, আর জিরে বাটাও দিয়ে দিয়েছি আগে থেকে, সেটা ক্যামেরায় আর বন্দি করিনি। তো আর করেছি যে পেঁয়াজ দিয়ে আলু কুচি কুচি করে ভেজে নিয়েছি। তো আজকের দুপুরের খাবার দাবার এতটুকুই। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন প্লিজ। তারপর চলে আসলাম এই যে দুপুরে একটু বাহিরে, দেখলাম একটু রোদের দেখা, এই যে রোদ উঠেছে একটু একটু আমাদের এখানে, তো খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে জানাবেন।